আসসালামু আলাইকুম। আজকে তৈরি করছি ইফতারি স্পেশাল চিকেন টি আলু টিক্কা কাবাব। চিকেন আলু টিক্কার জন্য আলুটাকে প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছি, দুটো আলু নিয়েছি, সিদ্ধ করে ওকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করার পরে আমি এখানে চিকেন তিন চার পিস বড় বড় ওকে আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ করে ম্যাশটা হয়ে গেছে। এবার আমি চিকেনটাকেও ছাড়িয়ে নেব। এই দেখেন চিকেন, এই চিকেনটাকে আমি এরকম পাতলা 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 পিস করে আমি ছাড়িয়ে নিচ্ছি। সব সবগুলো ছাড়ানো হয়ে গেলে চিকেনের সঙ্গে মিশ হবে, কিন্তু খেতে কিন্তু ইফতারির সময় খুব মজা লাগে। এরকম করে একবার ট্রাই করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন অন করে রাখবেন, আর নোটিফিকেশানে গেলে আপনারা ভিডিওটা দেখতে পারবেন। তো এই চিকেনটা ছাড়ানো হয়ে গেছে। তারপর আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিলাম, জিরে বাটা দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, এখানে কাঁচা পেঁয়াজ ছোটো ছোটো পিস করে দিয়ে দিয়েছি, আর ধনে পাতা দিলাম। দিয়ে ভালো করে এবার ম্যারিনেট করে রেখে দিব। ওপর থেকে গরম মশলাও দিয়ে দিলাম টেস্টটা ভালো হওয়ার জন্য। গরম মশলা দিয়ে ভালো করে ম্যাশ করে নিব। তারপরে একটা ডিমও দিয়েছি, ডিম দিলে মচমচেটা খুব ভালো হয়। থাকলে আপনারা ব্রেডের গুঁড়ো দিতে পারেন, ব্রেডের গুঁড়ো দিলেও খুব সুন্দর মচমচে হয়। আর একটা ছোট্ট একটা লেবুর লেবুর রস দিয়েছি, একটু টক আসার জন্য লেবুর রস দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করার পরে আমি এখানে টিক্কা করে নিয়েছি। টিক্কা করে উপরে আমি কর্নফ্লাওয়ার উপর থেকে দিয়ে দিলাম। পুরো ভালো করে কর্নফ্লাওয়ার মিক্স করে নিব। মিক্স করে আমি পনেরো মিনিট ফ্রিজে রেখে দিব। যখন ইফতারির সময় আসবে আমি তখন ভাজা করব। তো সবগুলো মিক্স করে নিচ্ছি। আর পনেরো মিনিট তো হয়ে চলে এসেছিলো। তারপরে আমি কী করলাম, ফ্রিজ থেকে বের করে আবার ভালো করে মিক্স করে তারপর তেলে ভাজতে আরম্ভ করে দিয়েছি। দেখেন কত সুন্দর ইয়ে হয়ে গেছে, অ্যাবজর্বড হয়ে গেছে। তো এবার তেলে আমি ভেজে নিচ্ছি সবইগুলো একসঙ্গে। সবইগুলো দিয়েছি, বেশি করে তেল ডুবা তেলে বেশি করে ভেজে নিই, সবগুলো ভেজে নিব। না সময় লেগেছে পনেরো কুড়ি মিনিট। মিডিয়াম আঁচে রাখবেন, যত মিডিয়াম আঁচে রাখবেন একদম মচমচে হয়ে একদম ক্রিপসি হয়ে ভাজা হবে। আর এটা খেতেও ইফতারের সময় খুব ভালো লাগে। এমনি সময় ইভিনিং স্ন্যাক্সের সঙ্গেও খেতে পারেন। আমি তিন রকম সস নিয়েছি, কেচাপ আছে, টমেটো সস আর ইয়ে কাসুন্দি আছে এখানে।